আপনি যদি আসলে খেয়াল করেন আমাদের যে প্যানেলটা, অনেকে হচ্ছে মিডিয়া থেকে বলছে যে বামের প্যানেল বা এরকম কিছু, কিন্তু আমি নিজেই কখনো কোনো হচ্ছে রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলাম না। বামের রাজনীতি আমি ঠিকমতো বুঝিও না, মানে জাস্ট শুনছি এখন যে বামের রাজনীতি, তো ওরকম কিছু না। আমি যেখানে কেন আমাদের প্যানেলটা বেটার আমার কাছে মনে হয়, কারণ আমি এখানে এসেছি, আমার মতো আরও 8 জন এরকম আছে যারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না। তাদের কাছে মনে হয়েছে যে এটা এমন একটা প্যানেল যেখানে সবাইকে সমান গুরুত্ব দেওয়া হচ্ছে। বেশ কিছু প্যানেলে আপনি দেখবেন, বা কালকে হচ্ছে কি অনেকগুলো প্যানেল ছবি দিয়েছে নিজেদের আর কি ফুল প্যানেলের, তখন দেখবেন ভিপি, জিএস, এজিএস এর ছবিগুলো হচ্ছে মানে বড় করে দেওয়া, তারপরে হচ্ছে সম্পাদকদের ছবির সাইজ, তারপরে হচ্ছে গিয়ে সদস্যদের ছবি ছোট করে এরকম দেওয়া। কিন্তু যদি আপনারা আমাদের প্যানেলটার ছবিটা দেখেন, তখন ওখানে দেখবেন যে সবাইকে একদম সেমভাবে একসাথে রাখা হয়েছে। ওখানে কে ভিপি, কে জিএস, কে এজিএস বা কে সম্পাদক সদস্য আপনি বুঝতে পারবেন না। তো অনেক প্যানেলের সাথে আসলে কথা হয়েছে, কিন্তু কথা বলার পরে এই প্যানেলের সাথে কথা বলে দেখলাম যে তারা সবাইকে সেম প্রায়োরিটি দিচ্ছে। আর আমি যেহেতু স্বতন্ত্র ছিলাম, আমার কোনো মানে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডও নাই যে আমাকে কোনো দল সাপোর্ট করবে, তো একটু আর কি যাতে আমি একসাথে মানে কোনো একটা দলের সাথে যদি জোট বেঁধে মুভ করতে পারি সেটাই আমার জন্য সুবিধা, মাত্র একটাই মাত্র রিজন। আর বেশ কিছু প্যানেল দেখবেন 2-3 জন নারীকে নিয়েছে সামনে বসাচ্ছে সবসময়, যে নারীদেরকে দেখানোর জন্য যে আমরা আসলে নারীদেরকে ইনক্লুড করেছি। কিন্তু আমাদের প্যানেলে হচ্ছে গিয়ে 13 জন হচ্ছে গিয়ে নারী, তারা হচ্ছে গিয়ে মানে এমন না যে আমরা যদি দুজনকে এনেছি দেখানোর জন্য এরকম, নারীদের মধ্যে আবার 4 জন হচ্ছে গিয়ে কোনো আর কি পলিটিক্যাল পার্টির সাথেও যুক্ত না। তো এই সকল অনেক দিক দিয়ে হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে প্রোগ্রেসিভ বা আর কি সকলকে সেম প্রায়োরিটি দিচ্ছে এরকম টাইপের হচ্ছে গিয়ে প্যানেল আমাদের। আমার ইশতেহারে বেশ কিছু জিনিস আছে, সবাই যেটা বলছে খাদ্য, তারপরে হচ্ছে গিয়ে পানির কথা, এগুলো আমি আসলে পরে বলবো। আমার যেটা ফার্স্ট ইশতেহার যেটা আমার থাকবে ওটা হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের জন্য একটা ডিসকাউন্ট কার্ড বের করা, যেটা হচ্ছে গিয়ে আমার বেশ কিছু হসপিটালের সাথে আর ফার্মাসির সাথে আমাদের কানেক্ট করা থাকবে, যেখানে স্টুডেন্টরা গিয়ে ওই ডিসকাউন্ট কার্ড দেখে হচ্ছে গিয়ে একটু কম মূল্যে চিকিৎসার যে টাকা অথবা হচ্ছে গিয়ে ওষুধের টাকা এটা দিতে পারবে। আবার হঠাৎ করে ধরেন ক্লাস করছি বা চলাফেরা করছি, হঠাৎ করে আমার কাছে মনে খারাপ লাগছে, আমার শরীর খারাপ লাগছে, তো এমন কোনো একটা কেওয়াস ছাড়া শান্তিপূর্ণ কোনো জায়গা নেই যেখানে আমি যে একটু কিছুক্ষণ বসতে পারবো। তো ওরকম একটা সাইলেন্ট রুম বা একটা মানে রুম করার ইচ্ছা আছে, যেখানে হঠাৎ করে ওভারওয়েলম ফিল হলে বা খারাপ ফিল হলে ওখানে যে আসলে 2 মিনিট একজন বসে একটু মানসিক শান্তিটা পাবে। কারণ আপনি দেখবেন যে আশেপাশে কয়েকদিন আগেও হলে হচ্ছে সুইসাইডের এরকম ঘটনা ঘটেছে। তো কাউন্সিলিং তো সবাই করবে, কাউন্সিলিং করবে, বাট কাউন্সিলিংয়ের আগেও যে আমার একটা কিছুক্ষণ নিজের সময় লাগবে ওটা দিব। তারপর আমাদের স্বাস্থ্য বিমা আছে, স্বাস্থ্য বিমার প্রসেসটা খুবই লেন্দি আর মানুষ বেশিরভাগ জানবে না। সবাই জানে যে স্বাস্থ্য বিমা আছে, স্বাস্থ্য বিমার টাকাটা দিচ্ছে, কিন্তু স্বাস্থ্য বিমা আসলে কীভাবে কাজ করে, কখন কী করতে হবে, আবার কি আমি হচ্ছে আগে টাকা পে করবো পরে স্বাস্থ্য বিমা আমাকে টাকা দিবে। এখন স্বাস্থ্য বিমা আমার যদি নিজে থেকে টাকা দিতে চাই, আমি নিশ্চয়ই বিমা করেছি কারণ আমার কাছে হয়তো বা অত টাকা নেই। এখন আমার যদি নিজে থেকে টাকা দিতে হয় তাহলে কিন্তু জিনিসটা একটা মানে কন্ট্রাডিক্টরি হয়ে যায়। তো ইচ্ছা আছে এগুলো করা। আবার রোকেয়া হল, শামসুন্নাহার হলে হচ্ছে যখন সামনে কনসার্ট হয় রাজুতে, তখন হচ্ছে অনেক ধরনের সমস্যা, মানে পরীক্ষা বা ওদের বেশি মানে সমস্যা হয় শব্দে, তো একটা হচ্ছে গিয়ে একটা ডেসিমেল রাখা যে এইটার বেশি আসলে সাউন্ড যাওয়া যাবে না, কারণ আপনি কিন্তু কনসার্ট বা যে সকল মানে দলীয় যে সকল কার্যক্রম ওগুলো একবারে আপনি বলতে পারবেন না যে বন্ধ। তো যেহেতু ওগুলো চলবেই, ওগুলোকে বেটার করার জন্য যে সকল কাজ করার কথা ওগুলো, আর যেটা বললাম বাকি সবার ইশতেহারে যে থাকবে খাদ্য, পানি, আবাসন, তারপরে হচ্ছে কি যে পরিবেশের অবস্থা, হাকিম চত্বর থেকে শুরু করে সেগুলো সব।